Friends, welcome to my YouTube channel Aahare baahar. আজ আমি আপনাদের মিষ্টি আলুর মিষ্টি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এর জন্য আমি হাফ কেজির মতো মিষ্টি আলু নিয়েছি, যেটা আমি সিদ্ধ করে ভালো মতো খোসা ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা আলু এভাবে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, আশা রাখছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই পিঠার রেসিপিটি লাইক ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিষ্টি আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে এভাবে নিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টি আলু এমনি নিজেই মিষ্টি। চালের গুঁড়ো দিচ্ছি 3 চামচ। এবার সামান্য লবণ দিলাম এবং একটু বেকিং সোডা দিলাম। ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়ার পরে আমি এটা যেভাবে পারা যায় একটা শেপ দিয়ে নিলাম। ছাঁচে বসিয়েও করা যায়। এভাবে আমি প্রত্যেকটা শেপ করে নিলাম। কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে নিলাম এবং প্রত্যেকটা মিষ্টি আলুর তৈরি পিঠাকে আমি ভেজে নিচ্ছি। এভাবে নেড়ে নেড়ে ভালো করে মিডিয়াম আঁচ রেখে সবগুলো ভেজে নিচ্ছি। আমি দুবারে সবগুলোকে ভেজে নিয়েছি। খেতে ভীষণ ভালো হয়েছে। এটা আবার এমনিও ভেজে নিয়ে এমনিও খাওয়া যায়, এভাবে আবার রস তৈরি করে রসে ডুবিয়ে রেখে দিতে হয়, সেভাবেও খাওয়া যায়।
দ্বিতীয়বার।